তোমার ক্ষতে বেঁচে আছি নিদারুণ সুখ নিয়ে, তুমি তো দিব্যি আছো ভালো। তোমার পিঠময় খোলা চুলের খেলায় এখনো কাঁপন জাগে হৃদয় বিনে। চিবুকের নীল তিল জুড়ে থাকে গভীর অমাবস্যার রাতগুলো। বাতাসে তোমার শরীরের ঘ্রাণে আবিষ্ট হই আজও। শুধু তুমি আসো না এই শূন্য বুকে। টের পাও কিছুটা তোলপাড় ভাঙচুর হৃদয় দহনের। যে কথা আটকে ছিল ওষ্ঠের নরম কম্পনে, তা কি রয়ে যাবে নির্বাক নয়নের চঞ্চলতায়? এসো একদিন ওই নীল তিলে গড়ব কিছু ভাঙচুর প্রেম। পুরোটাই আমার করে পেতে চাই চিবুক জুড়ে মায়াবী আশ্রয়ে। এসো একদিন, বিধ্বস্ত হবে তুমি, আমি গড়ব তোমার চঞ্চলতার নেত্র যুগলে প্রেমের বসত বাড়ি।